আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন, ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল আনবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আশহাদু আল লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ, ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আম্মা বা'দ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আল-ইয়াওমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলামা দীনা। সম্মানিত দর্শকবৃন্দ, সর্বপ্রকারের হামদ প্রশংসা আল্লাহ তাবারক ওয়া তাআলার জন্য, যিনি আমাদের সকলকে উত্তমভাবে সৃষ্টি করেছেন এবং হেদায়াত জন্য তিনি কিতাব নাজিল করেছেন ও রাসূলগণ প্রেরণ করেছেন। তারপরে অসংখ্য শান্তিধারা বর্ষিত হোক মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। আপনাদের সম্মুখে একটি বিশেষ বিষয়কে নিয়ে উপস্থিত হয়েছি। সেই বিষয়টি হলো ঈদে মিলাদুন নবী তথা নবী করিম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মদিবস পালন করা নিয়ে। আসলে এই বিষয়ে আমরা বক্তব্য অনেক অনেক শুনেছি, কিংবা আলেম ওলামা অনেকভাবে সতর্ক করছেন। তো শেখ সালেহ সিন্দি হাফিজাহুল্লাহ একজন প্রখ্যাত আলেম, যিনি আকীদা বিষয়ে ভালো জ্ঞান রাখেন, তিনি কয়েকটি বিষয় উত্থাপন করেছেন ঈদে মিলাদুন্নবী ব্যাপারে, যে সে বিষয়গুলি যদি পাওয়া যায় তাহলে আমি সর্বপ্রথম ঈদে মিলাদুন্নবী তথা নবী করিম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মদিবস পালন করব। তো সেই কারণগুলি আপনাদের সম্মুখে তুলে ধরব। প্রথম কারণ হচ্ছে যে সর্বপ্রথম ঈদে মিলাদুন্নবী তথা তার জন্মদিবস পালন করব যদি এমন একটি হাদিস পাওয়া যায় কিংবা এমন একটি হাদিস পেতে আমরা সফল হই, যে হাদিসে নবী করিম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 12 রবিউল আউয়ালের দিনকে অন্য দিনের তুলনায় বিশেষ মর্যাদা দিয়েছেন। যদি এমন কোনো এক হাদিস পাওয়া যায় যে তাতে উদ্বুদ্ধ করা হবে যে এই 12 রবিউল আউয়ালের দিন একটি বিশেষ মর্যাদা রাখে, তাহলে সর্বপ্রথম এই ঈদে মিলাদুন্নবী পালন করব। কিন্তু এটাতে কখনো সক্ষম কেউ হবে না।
দ্বিতীয় কারণ হচ্ছে যে সর্বপ্রথম ঈদে মিলাদুন্নবী পালন করব যদি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পক্ষ থেকে সেই দিনে জন্মদিবস পালনের প্রতি উৎসাহ প্রদান অথবা কোনো সুসংবাদ থাকে, যদিও ইশারা ইঙ্গিত হয় যে আল্লাহ নবী কোনো হাদিসে, কোনো কথায়, কোনো বিষয়ে বলতে গিয়ে ইঙ্গিতে হোক অথবা কথাই হোক ইশারা করেছেন, উৎসাহ প্রদান করেছেন সেই দিনে জন্ম দিবস পালন করার প্রতি, তাহলে সর্বপ্রথম এই ঈদে মিলাদুন্নবী নবী করিম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মদিবস পালন করব। তৃতীয় বিষয় হচ্ছে যে তার জন্মদিবস সর্বপ্রথম আমরা পালন করব যদি আমরা এই ধারণা পোষণ করি যে নবী করিম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুস্পষ্টভাবে শরীয়তকে আমাদের নিকটে পৌঁছায়নি, ফলে কিছু কল্যাণ আমাদের সৌভাগ্যে জুটেনি। যদি এই ধারণা আমরা রাখতে পারি তাহলে আমরা সর্বপ্রথম এই ঈদে মিলাদুন্নবী পালন করব। কারণ আমরা এই ধারণা রাখতে পারি না, নবী করিম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি পূর্ণ দিনকে আমাদের নিকটে পৌঁছে দিয়েছেন, যার সাক্ষ্য সাহাবায়ে কেরাম রিজওয়ানুল্লাহ আলাইহিম আজমাইন তারা সকলে দিয়েছেন। তো আমরা কি করে তার জন্মদিবস পালন করতে পারি? আর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনো হাদিসে, কোনো কথায় জন্মদিবস পালন করার কথা বলেননি, না সাহাবায়ে কেরাম করেছেন। চতুর্থ কারণ হচ্ছে যে সর্বপ্রথম ঈদে মিলাদুন্নবী পালন করব যদি আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর পক্ষ থেকে একটি আসার অথবা একটি কোনো হাদিস যদি পাওয়া যায়, পেতে আমরা সফল হই, কিংবা আর অন্য কোনো সাহাবীর পক্ষ থেকে আনুষ্ঠানিকভাবে তারা এই দিনে কিছু করেছে এরকম কিছু পাওয়া যায়, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে কিংবা আর অন্য কোনো সাহাবী থেকে এটা পাওয়া যায় যে তারা সেই দিনকে খেলাধুলার দিন বানিয়েছে, তাহলে আমরা সর্বপ্রথম ঈদে মিলাদুন্নবী পালন করব। আর এইরকম কোনো জিনিস তাদের থেকে প্রমাণিত নয়। তারপরে কারণ হচ্ছে যে আমরা সর্বপ্রথম ঈদে মিলাদুন্নবী পালন করব যদি আমরা জানতে পারি যে বেলাল, ইবনু আব্বাস অথবা কোনো এক সাহাবী তারা এই দিনকে দুনিয়াবি অথবা দিনই কোনো বিষয় দ্বারা বিশেষত্ব দিয়েছেন, অন্য দিনের তুলনায় এই দিনকে তারা বিশেষত্ব দিয়েছেন, বিশেষ দিন হিসাবে সেটাকে তিনারা গ্রহণ করেছেন কিংবা মেনে নিয়েছেন। যদি এটা প্রমাণ হয়, এটা এরকম কোনো দলিল পাওয়া যায়, তাহলে সর্বপ্রথম আমরা ঈদে মিলাদুন্নবী পালন করব। তারপরে আমরা সর্বপ্রথম ঈদে মিলাদুন্নবী পালন করব যদি আমরা এই ধারণা না রাখি যে সাহাবায়ে কেরাম রিজওয়ানুল্লাহি আলাইহিম আজমাইন আমাদের চেয়ে বেশি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বেশি মর্যাদা দিতেন এবং তাকে বেশি ভালোবাসতেন এবং আমাদের চেয়ে তারা বেশি মর্যাদাশীল ছিলেন। এই ধারণা যদি আমরা না রাখি তাহলে আমরা সর্বপ্রথম ঈদে মিলাদুন্নবী পালন করব। আর এটা কি করে হয় যে আমরা এই ধারণা রাখবো না? সাহাবায়ে কেরাম তারা সবচেয়ে বেশি নবী করিম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবেসেছেন, তারা সবচেয়ে বেশি মর্যাদা দিয়েছেন, রাসূলের প্রত্যেকটি কথায় তারা সাড়া দিয়েছেন। আর তাদের ব্যাপারে আমরা এই ধারণা কখনো রাখতে পারি না যে তাদের চেয়ে আমরা নবীকে ভালোবেসে ফেলেছি। তারপরে বিষয় হচ্ছে যে আমরা সর্বপ্রথম ঈদে মিলাদুন্নবী পালন করব যদি আমরা তাবেঈ অথবা তাবেঈর বংশধরের মধ্যে কোনো একজন অথবা তাদের ছাড়া অন্যদের কাছ থেকে এমন একটি আসার কিংবা কথা যদি পেতে সফল হয় আমরা, যে কথাতে জন্ম দিবসে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রশংসায় গীত গাওয়া অথবা কোনো নজম পড়া, নাতে নবী পড়া, এগুলো মানে পড়া যাবে এরকম কোনো ইঙ্গিত থাকবে, তাহলে আমরা সর্বপ্রথম ঈদে মিলাদুন্নবী পালন করব। কিন্তু এরকম কিছুর প্রমাণ নেই, না সাহাবী থেকে, না সাহাবীর পরে তাবেইন থেকে, এরকম কিছুর প্রমাণ নেই। তারপরে আমরা সর্বপ্রথম নবী করিম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মদিবস পালন করব, ঈদে মিলাদুন্নবী পালন করব যদি চার ইমামের মধ্যে কোনো একজন ইমামের পক্ষ হতে এমন একটি কথা অথবা উক্তি যা দ্বারা মানুষকে জন্মদিবস পালন করার প্রতি উদ্বুদ্ধ করা হয়েছে, অথবা তাদের মধ্যে কোনো একজনের পক্ষ থেকে এমন খবর যে খবরে সেই দিনের রাত্রিতে একত্রিত হয়ে তারা হেলে দুলে সঙ্গীত পড়তো, এমন কিছু পাওয়া যাবে। কিন্তু আপনি তাদের জীবনী পড়বেন, কোথাও এরকম পাবেন না যে তারা নিজের জীবনে কখনো নবী করিম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মদিবস পালন করেছেন অথবা জন্মদিবস পালনের তারা ইঙ্গিত করেছেন। নবী করিম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মদিবস আমরা সর্বপ্রথমে পালন করব যদি আমরা এই ধারণা পোষণ করি, এই ধারণা রাখি যে প্রখ্যাত ইমামগণ ও তাদের পূর্বে যারা শরীয়তের বিষয়ে কঠোর ছিলেন না। আমরা যদি এই ধারণা রাখতে পারি, তারা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অবস্থান, সম্মান ও উঁচু মর্যাদাকে ভালোভাবে বুঝতে পারেন। যদি আমরা এই ধারণা রাখি তাহলে সর্বপ্রথম ঈদে মিলাদুন্নবী পালন করব। কিন্তু এই ধারণা কি করে আসতে পারে? কারণ তিনারা ইসলামের প্রতি তিনারা কঠোর ছিলেন, তারা বেশি ইসলামের জ্ঞান রাখতেন এবং ইসলামকে নিজের জীবনে বাস্তবায়ন করেছেন।
তো যেহেতু আমরা এই ধারণা রাখতে পারবো না, সেহেতু আমরা এই ঈদে মিলাদুন্নবী পালন করতে পারি না। তারপরে আমরা সর্বপ্রথম ঈদে মিলাদুন্নবী পালন করব যদি আমরা এই ধারণা পোষণ করি, এই আকীদা রাখতে পারি যে ইসলামের আগমন থেকে নিয়ে 300 বছর পর্যন্ত উম্মতে মুহাম্মাদিয়া নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি ভালোবাসাকে কিভাবে ব্যক্ত করা যাবে সেটা তারা জানতে পারেনি। অর্থাৎ সাহাবীদের জামানা থেকে নিয়ে 300 বছর পর্যন্ত যারা গত হয়েছে তারা কেউ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসাকে জানতে পারেনি, ভালোবাসার পদ্ধতি বুঝতে পারেনি, ফলে তারা জন্মদিবস পালন করেনি। যদি এই ধারণা রাখতে পারি তাহলে আমরা সর্বপ্রথম ঈদে মিলাদুন্নবী পালন করব। এই ধারণা রাখা কোনো মুমিনের পক্ষে সম্ভব নয়, ফলে আমরা এই জন্মদিবস পালন করতে পারি না। তারপরে শেষে আরেকটি বিষয় বলবো যে আমরা সর্বপ্রথম নবী করিম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মদিবস পালন করব, ঈদে মিলাদুন্নবী মানাবো যদি আমরা এই ধারণা রাখতে পারি, এই আকীদা পোষণ করতে পারি যে হেদায়েত পূর্ণ পথ পরবর্তীদের বিদআত তথা তাদের নবজাত আমলের অনুসরণ করার মধ্যে হয়। সালাফে সালেহিনদের অনুসরণ করা হেদায়েতপূর্ণ পথ নয়। আমরা যখন এই আকীদা পোষণ করতে পারবো যে সালাফে সালেহিনদের পথ হেদায়েতপূর্ণ নয়, বরং পরবর্তীতে যে নব আমল সৃষ্টি করা হয়েছে, বিদআত সৃষ্টি করা হয়েছে, সেই পথ হচ্ছে হেদায়েতপূর্ণ। যদি এই আকীদা পোষণ করতে পারি তাহলে আমরা সর্বপ্রথম ঈদে মিলাদুন্নবী পালন করব। কিন্তু এই আকীদা রাখা একজন মুমিনের পক্ষে, একজন আহলুস সুন্নাহ ওয়াল জামাতের পক্ষে সম্ভব নয়। ফলে এই ঈদে মিলাদুন্নবী পালন করা সম্ভব নয়। তো এই জন্য আমাদেরকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি ভালোবাসা দেখাতে গিয়ে আমাদেরকে দেখতে হবে যে সেই আমলটি কি আসলে ভালোবাসার পরিচয় কি পরিচয় নয়, এটা আমাদেরকে দেখতে হবে, কোরআন হাদিস অনুযায়ী দেখতে হবে। এই জন্য একটা নীতিমালা রয়েছে। আহলে ইলমগণ, বিদ্বানগণ বলেন, সালামাতুল মাকাসিদি লা তুসাউয়িগুল উকুআ ফি মুখালাফাতিল মুতাবাআতি লিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। যে উদ্দেশ্য যদি সঠিক হয়, তো সঠিক উদ্দেশ্য নবী করিম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরুদ্ধাচারণকে জায়েজ করতে পারে না।
এর অনুমতি দিতে পারে না। উদ্দেশ্য সঠিক হলেই যে সেই উদ্দেশ্যের ভিত্তিতে যে আমলটা হবে সেটা সঠিক হবে, এটা জরুরি নয়, এটা জরুরি নয়। অনেক সময় উদ্দেশ্য সঠিক হয়, উদ্দেশ্য সৎ হয়, কিন্তু সেই উদ্দেশ্যের বহিঃপ্রকাশ অন্য পদ্ধতিতে করা হয়, যেটা শরীয়তের সাথে সাংঘর্ষিক হয়, শরীয়ত বিরোধী হয়। এই কথাটি আমাদেরকে মনে রাখতে হবে। অনেক সময় যারা এই জন্মদিবস পালন করে তাদেরকে যখন বলা হয় যে ভাই, এটি নবী করিম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে ভালোবাসার লক্ষণ নয়, কারণ তার সাথে ভালোবাসার লক্ষণ হচ্ছে তার প্রকৃত অনুসরণ করা, তার অনুগত্য করা, আর তার জন্মদিবস পালন করা তার অনুগত্য বিরোধী, তার অনুসরণ করা বিরোধী। কারণ নবী করিম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম না কখনো নিজের জীবদ্দশায় এই জন্মদিবস ঈদে মিলাদুন্নবী মানিয়েছেন, না সাহাবায়ে কেরাম যিনারা সবচেয়ে আল্লাহ নবীকে ভালোবাসতেন, যিনাদের দ্বারাতে এই ইসলাম প্রচার প্রসার ঘটেছে, তারা কখনো এই জন্মদিবস ঈদে মিলাদুন্নবী পালন করেছেন। তাহলে উদ্দেশ্য ভালো হলেই যে উদ্দেশ্যের ভিত্তিতে যেটা কাজ হবে সেটা ভালো হবে তা নয়। অবশ্যই আপনাদের সৎ উদ্দেশ্য আছে, আপনারা যেটা বলেন, দাবি করেন যে আমরা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসেন, এটা ভালো বিষয়, আপনাদের আরো বৃদ্ধি হোক নবীর প্রতি ভালোবাসা, কিন্তু এটা সঠিক পদ্ধতি নয়। আল্লাহ নবী কোরআন ও হাদিসে এটা স্পষ্ট করা হয়েছে যে আমরা কি করে আল্লাহ নবীকে ভালোবাসতে পারি, সেই আল্লাহ নবীকে ভালোবাসার পদ্ধতি কি আল্লাহ তাবারক ওয়া তাআলা সুস্পষ্ট করেছেন যে তাকে ভালোবাসার পদ্ধতি হচ্ছে তার অনুসরণ করা, তার অনুগত্য করা। তাহলে এই যে জন্মদিবস কিংবা ঈদে মিলাদুন্নবী পালন করা, এই বিষয়টি একটি মারাত্মক এবং ধ্বংসাত্মক বিদাত বলতে পারেন। কারণ এটা এমন একটি বিদাত যেটি শুনতে মিষ্টি মনে হয়, আমল খুব ভালো মনে হয়, কিন্তু এটি এর ভয়াবহ পরিণাম রয়েছে। কারণ এই আমলের মাধ্যমে আমরা নবীর ওপরে মিথ্যা অপবাদ লাগিয়ে থাকি, সাহাবাগণের উপরে মিথ্যা অপবাদ লাগিয়ে রাখি, এমনকি আল্লাহ তাবারক ওয়া তাআলা যে শরীয়ত নাজিল করেছেন সেই শরীয়তের ওপরেও আমরা মিথ্যা অপবাদ লাগিয়ে থাকি। কি করে? যে আল্লাহ তাআলা বলেছেন যে এই দিনকে আমি কমপ্লিট করেছি, পরিপূর্ণ করে দিয়েছি, কিন্তু আমরা একটি বিদাত আমল করে এটা বলতে চাই যে আল্লাহ তাআলা হয়তো এই কথাটি বলেননি, এটা ছুটে গিয়েছে, এটা দ্বারাও আল্লাহ তাআলাকে সন্তুষ্ট করা যায়, নবীর সাথে ভালোবাসা যায়, কিন্তু এই বিষয়টি কোরআন হাদিসে নেই, কিন্তু আমরা করছি। এটা কত বড় অপরাধ। সাহাবায়ে কেরামদের উপরে আমরা আঙুল উঠাই যে সাহাবায়ে কেরাম তিনারা এতটা আল্লাহ নবীকে ভালোবেসেছেন, এতটা আল্লাহ এবং তার রসুলকে ভালোবেসেছেন যে আল্লাহ তাআলা দুনিয়াতে তাদের প্রতি যে আল্লাহ তাআলা সন্তুষ্ট, এর মানে সার্টিফিকেট তাদেরকে আল্লাহ তাআলা দিয়ে দিয়েছেন, রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন, যে আল্লাহ তাআলা তাদের প্রতি সন্তুষ্ট এবং তারা আল্লাহর প্রতি সন্তুষ্ট।
এরপরেও আমরা আমল করে এটা প্রমাণ করি যে তারা এই পদ্ধতি জানতো না, তাদের দ্বারা এটা ছুটে গিয়েছে, কিন্তু আমরা বড় বিচক্ষণ, বড় আমরা পণ্ডিত, বড় আমরা নবীকে ভালোবাসতে শিখেছি যে তারা সেই পদ্ধতি জানলো না, আমরা জানতে পেরেছি। এই জন্য ইমাম মালিক রাহিমাহুল্লাহ তিনি বলেন যে মানিবতাদা ফিল ইসলামি ফাকাদ জাআমা আন্না মুহাম্মাদান খানা রিসালাতা, যে ব্যক্তি ইসলামে বিদআত সৃষ্টি করে, নব আমল করে, আল্লাহকে সন্তুষ্ট করার চেষ্টা করে, রাসূলকে ভালোবাসার পরিচয় দেয়, সে আসলে দাবি করে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার রিসালাতে, তার দায়িত্বে খেয়ানত করেছেন। কারণ আল্লাহ নবী তো এই কথা বলেননি, আল্লাহ নবী তো কোনো কথাই এটা ইঙ্গিত করেননি, উদ্বুদ্ধ করেননি যে তোমরা জন্মদিবস পালন করো। তা আজকে আমরা কি করে এই জন্মদিবস পালন করি? তো যাই হোক, এই ছিল সংক্ষিপ্ত কয়েকটি কথা। আপনাদের সকলকে অনুরোধ করব যে আপনারা এই ধরনের বিদআত থেকে নিজে বিরত থাকবেন, অন্যদেরকে বুঝাবেন, শান্তভাবে বুঝাবেন, তার কল্যাণকামী হয়ে বুঝাবেন, কারণ এতে তারই উপকার আছে যদি সে বিরত থাকে। আর যদি এটা নিজের জিদকে পূরণ করার জন্য, নিজের ইগো যাতে ছোট না হয়, নিজের ইগোকে প্রাধান্য দিতে গিয়ে এটার প্রতি গুরুত্ব না দেওয়া হয়, তো তার ক্ষতি রয়েছে, তার পরিণাম ভালো নেই। পরিশেষে আল্লাহর কাছে দোয়া করব, আল্লাহ যেন আমাদের সকলকে নবী করিম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে প্রকৃত ভালোবাসা এবং সেই ভালোবাসার পরিচয় দেওয়ার তৌফিক দান করেন। আর আমরা সর্বপ্রকারে বিদাত ও খোরাফাত থেকে যেন বেঁচে থাকতে পারি, এর তৌফিক আল্লাহ তাআলা দেন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।